আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা কোরআনের এমন একটি ফজিলতপূর্ণ আয়াত সম্পর্কে আলোচনা করব, যে আয়াতটা আপনি চোখ বন্ধ করে যদি একবার পড়তে পারেন, আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, চোখ খুললে আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। চোখ খুললে আপনার গায়েবী সাহায্য চলে আসবে। অর্থাৎ যে কোনো কিছুর প্রয়োজন, যখনই আপনার টাকার প্রয়োজন বা যখনই যে কোনো বিষয়ের আপনার প্রয়োজন হবে, আপনি এই আয়াতটা পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, চোখ বন্ধ করে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সেই ব্যবস্থা ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। এমন একটা ফজিলতপূর্ণ, এমন একটা পাওয়ারফুল আয়াত রয়েছে কালামে পাকের মধ্যে, যেই আয়াতটা আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিব। এই আমলটা অবশ্যই করার জন্য প্রত্যেকটা বান্দার আগে অন্তরে এমন নিয়ত থাকতে হবে যে আমার আল্লাহ আমাকে দিবেন, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলাই দেওয়ার মালিক, আল্লাহ তাআলাই দিবেন, আল্লাহ তাআলাই আমার রব। এই বিশ্বাস, এই ইয়াকিন যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি এই আয়াতের আমলের ফলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পাবেন। এমন পাওয়ারফুল একটি আমল আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে আমল করতে পারে। দুনিয়াতে আমাদের অনেক চাওয়া পাওয়া রয়েছে, দুনিয়াটা হয়তোবা ক্ষণস্থায়ী, আমরা সামান্য কয়েকদিনের জন্য এসেছি, তারপরও আমরা তো মানুষ, আমাদের চাওয়া পাওয়ার তো আর কোনো কমতি নেই। আমাদের যদি দশতলা বিল্ডিং হয়, তারপরেও আমাদের মনে হয় যে আরও যদি একটা বিল্ডিং থাকতো তাহলে কতই না ভালো হতো। আমরা একটু নিচের দিকে তাকাই না যে ছোট্ট ছোট্ট কুড়ে ঘরে অসহায় গরিব মানুষ কতটাই না রয়েছে, তাদের কতটা কষ্ট হচ্ছে। তো তারপরও আমাদের একটা গাড়ি থাকলে আরেকটা গাড়ি চাই, একটা বাড়ি থাকলে আরেকটা বাড়ি চাই, একটা দোকান থাকলে আরেকটা দোকান চাই, আমাদের চাওয়া পাওয়ার শেষ নাই। তো এই চাওয়া পাওয়াগুলো যদি পূরণ করতে হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি গায়েবী সাহায্য পেতে হয়, তাহলে আমাকে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে যদি পরিবর্তন করা হয় তাহলে যে কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করলেই আল্লাহ তাআলা কবুল করবেন। আর নিজেকে পরিবর্তন আপনি কিভাবে করবেন? নিজেকে পরিবর্তন করতে হলে আপনার ভিতরে তাকওয়া জিনিসটা নিয়ে আসতে হবে, অর্থাৎ খোদা ভীরুতা থাকবে, আল্লাহ তাআলার ভয় থাকবে যে আমি যে কোনো কাজ করতেছি সেই কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন থাকবে যে আমি এই কাজটা করতেছি, এটা দ্বারা কি আমার গুনাহ হচ্ছে কিনা, এটা দ্বারা অন্যের কোনো কষ্টের কারণ হয়ে যায় কিনা, অন্যের কোনো সমালোচনা হয় কিনা। যখনই আপনি এই সতর্কতা অবলম্বন করে প্রতিটা পদক্ষেপ ফেলবেন, আল্লাহ তাআলার ভয় আপনার অন্তরে থাকবে। কোনো একটা গুনার কাজ যখন করতে যাবেন, তখনই আপনার অন্তর থেকে যখন এই সাক্ষ্যটা দেবে যে দুনিয়ার কেউ দেখছে না, সেই মহান রব কিন্তু দেখছেন, সেই চিন্তা করে আপনি যখন গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, ফিরিয়ে রাখবেন, তখনই অন্তরে এই তাকওয়াটা আপনার হবে। আর এই তাকওয়ার কারণেই আল্লাহ তাআলা আপনাকে একজন ইমানদার মুমিন হিসেবে কবুল করবেন। আর কোনো মুমিন বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে কোনো বিষয়ের জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কিন্তু সেই দোয়া কবুল করে ফেলেন। তাফসিরে রুহুল মানির ভিতরে বিস্ময়কর একটি ঘটনা রয়েছে যে এই আয়াতের এতটাই ফজিলত, এতটাই কার্যকর যে আয়াতের কথাটা আমরা আজকে বলছি। একজন ব্যক্তি যারা ব্যবসা বাণিজ্য করে আগের কালের সময় যে ঘোড়ায় সওয়ার হয়ে বিভিন্ন সময় দেখা যায় যে মরুভূমি দিনের পর দিন রাতের পর রাত পাড়ি দিতে হয়, দেখা যায় সাত দিন, এক সপ্তাহ, পনেরো দিন এমন সময় লেগে যায়। তখন একটা কাফেলার সাথে যখন একটা ব্যক্তি ব্যবসার বাণিজ্যের কাজে বের হয়েছিল, হঠাৎ করে ঘোড়া থেকে বা তার সর থেকে পড়ে, সরি থেকে পড়ে সে তার মাজায় অনেক ব্যথা পেয়েছে। ব্যথা পাওয়ার কারণে সে আর উঠতে পারছে না। তার যে সাথী সঙ্গীরা রয়েছিল তারা বলছে যে আপনি এখানে অবস্থান করেন, আপনি যেভাবে চোট পেয়েছেন এই চোট নিয়ে আপনার আর আমাদের সাথে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি এখানে গেলে আপনার আরো সমস্যা হবে, বরং আপনি অপেক্ষা করতে থাকেন, এইখান দিয়ে কোনো কাফেলা যদি যায় তাদের সাথে আপনি ফিরে চলে যাবেন। তখন সেই ব্যক্তি যখন দেখলো যে তার কাছ থেকে সবাই চলে গেল, তাকে একা ফেলে চলে গেল, তখন সেই ব্যক্তি অঝরে কান্নাকাটি করলেন, অঝরে কান্নাকাটি করলেন। এরপরে একাকী বসে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন। এমন একটা দোয়া, এমন একটা পাওয়ারফুল আয়াত কালামে পাকের মধ্যে সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। যখন এই বান্দা এই আয়াত পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, সঙ্গে সঙ্গে সেই সাহায্য আল্লাহ তাআলার চলে আসে, সেই বান্দা সেই সাহায্য পেয়ে গেলেন। অর্থাৎ যখন সে এই যে দুহাত তুলে অঝরে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছেন আর সাহায্য চাইছেন, চোখটা খুলেই দেখেন যে একজন আগন্তুক বা সাদা পোশাক পরা একজন যুবক তার সামনে উপস্থিত হয়ে গেছে এবং বলছে যে ভাই আপনার কি হয়েছে, আপনার সমস্যাটা কোথায়? তখন সেই ব্যক্তি বলল যে ভাই আমি ঘোড়া থেকে পড়ে গেছি, এখন সাহায্য করার মতো কেউ আমার নাই, আমি ব্যথা পেয়েছি, না না পারছি এখান থেকে কোথাও যেতে, না পারছি আমার নিজ দেশে ফিরে যেতে। তখন সেই ব্যক্তি এই আয়াতের কথা বললেন যে আপনি এই আয়াত পড়ে আপনি এই যে যে আপনার ক্ষত স্থান, যে ব্যথা স্থান যেখানে আপনি ব্যথা পেয়েছেন, এই স্থানটায় ফু দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই ব্যথা একেবারে দূর করে দিবেন। সেই ব্যক্তি কোরআনের এই আয়াতটা পড়ে সঙ্গে সঙ্গে ফু দিল এবং সেখানে ভালো হয়ে গেল। সে নিজে হেঁটে হেঁটে চলে তার যেই স্থান সেখানে ফিরে গেল। এতটাই মোজেজা, এতটাই পাওয়ারফুল শক্তি এই আয়াত। তা আমি আপনি যদি বিশ্বাস নিয়ে অন্তর থেকে এই একিন রেখে যে আল্লাহ তাআলা এই আয়াতের বদৌলতে আমাকে গায়েবী সাহায্য করবেনই করবেন, এই চিন্তা চেতনা যদি থাকে তাহলে অবশ্যই আপনি সাহায্য পাবেন। আর যদি আপনার চিন্তা এমন হয় যে না আমি এই সাহায্য পাবো না, এটা কি কখনো সম্ভব, আল্লাহ তাআলা কি দেন? আরে ভাই আমি নিজেই সাহায্য পাই। বিভিন্ন সময় দেখা যায় কোনো এমন ব্যবস্থা নাই যে আমি একটু বাজার করব বা আমার ঘরে একটু কিছু কিনে আনবো, হুট করে দেখা যায় অনেক সময় পকেট ফাঁকা থাকে। কিন্তু এমনভাবে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে থাকি, ভরসা করে থাকি, হুট করে কোনো এক সময় আমার পকেটে আল্লাহ তাআলার ব্যবস্থা করে দেন। অর্থাৎ কেউ একজন আমাকে হাদিয়া দিল, হুজুর এটা নেন, হুজুর এটা নেন, এটা আপনার জন্য। এমনভাবে আল্লাহ তাআলা হয়তো মানুষের মাধ্যমেই দিয়ে থাকেন, কিন্তু যেই সময় প্রয়োজন ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা কিভাবে যে গায়েবীভাবে দিয়ে দেন, মানুষের মাধ্যমে এসে দিয়ে যাচ্ছেন, এমন একটা অবস্থা। এই জন্য আমি আপনি যদি আল্লাহ তাআলার উপরে ভরসা নিয়ে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে আমলগুলো করতে পারি, আপনি নিঃসন্দেহে গায়েবী সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবেনই পাবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে রাখতে পারেন। আপনি যেভাবে আল্লাহ তাআলার উপর ধারণা করবেন, আল্লাহ তাআলা আপনাকে সেইভাবেই দিবেন। আপনার ধারণা যদি এমন হয় যে না আল্লাহ তাআলা দিবেন না, আপনি কশিনকালেও পাবেন না। আর যদি ধারণা এটা রাখেন যে আল্লাহ তাআলা দিবেন, তাহলে অবশ্যই আপনি পাবেন। সূরা তাওবার একেবারে শেষ আয়াত একশত উনত্রিশ নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থাৎ যখন কোনো ব্যক্তি এইভাবে বলে যে ফাকুল হাসবি আল্লাহ, যে বলে হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরেই ভরসা করি, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, তিনি হচ্ছেন আরশে আজিমের অধিপতি। আপনি যখন এই বিশ্বাস, এই সাক্ষ্যটা আপনার অন্তর দিয়ে দিবেন এবং এই সাহায্যটা আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আমি আল্লাহ তাআলার উপর ভরসা করি, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, তিনি একমাত্র দেওয়ার মালিক, তিনি আরশে আজিমের মালিক, আমি তার উপরই তাওয়াক্কুল করে থাকি। এইভাবে যখন আপনি এই বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে এই আয়াত পড়ে আপনি একটু চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, দেখবেন যে সাহায্য আসতে দেরি নাই। আর এই সাহায্যটা আপনি কখন চাইতে পারেন? এই সাহায্যটা যখন আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে উঠি, সেই সময় সব থেকে কার্যকরী একটা সময়। এই সময় আল্লাহ তাআলা শেষ আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন। আমি আপনি যদি তাহাজ্জুদ নামাজের ভিতরে একেবারে শেষ সেজদায় গিয়ে যদি এই আয়াতটা পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, অর্থাৎ এই আয়াতটা পড়তেছি আর মনে মনে চিন্তা করতেছি আল্লাহ আমার এটা প্রয়োজন, ওটা প্রয়োজন, তুমি আমাকে গায়েবীভাবে দাও, হয়তো নামাজ শেষ হতে হতেই আপনাকে দিয়ে দিতে পারে, হয়তো সকাল হতে হতেই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে আপনার সেই সাহায্যগুলো পূরণ করতে পারে, সেই চাওয়াগুলো পূরণ করতে পারে। এজন্য আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে সূরা তাওবার একশত উনত্রিশ নম্বর আয়াত বেশি বেশি করে পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আপনার যাবতীয় চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।